আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, আমি একটা ভিডিও অলরেডি আগে দিয়েছিলাম। এই গাছটা যখন আমি মানে তৈরি করেছিলাম, গাছটাকে যেভাবে আমি তৈরি করেছিলাম, এই গাছটা উপর দিকটায় আছে বেগুন আর মাটির নিচে দেখবেন আলু। যখন এই গাছটা আমি গ্রাফট করি তখন অলরেডি আমি একটা ভিডিও দিয়েছিলাম। এইভাবে লঙ্কাও করা যায়, টমেটোও করা যায়, আলু, বেগুন, টমেটো যে যাকে পারেন উপর নিচে সায়ান এবং স্টাগ হিসেবে ব্যবহার করে আপনি এইভাবে নতুন একটা চারা সৃষ্টি করতে পারেন। যেটা আমি করেছি সেটা হচ্ছে উপর দিকে বেগুন আর নিচের দিকে হচ্ছে আলু। মাটির নিচে পাবেন আলু আর উপরে পাবেন বেগুন। আমি দেখাচ্ছি, দেখুন একটা ছোট্ট পাঁচ ইঞ্চি একটা রাউন্ড শেপের জায়গার মধ্যে, একটা থার্মোকলের মধ্যে আমি এখানে একটা বেগুন গাছকে আলু গাছের উপরে গ্রাফট করেছি আর নিচের দিক থেকে একটা আলু গাছের চারাও তৈরি হয়েছে। দেখুন এই জায়গাটাকে গ্রাফট করেছি, ভালো করে দেখুন। এই দেখুন এখানটার নিচের দিকটা হচ্ছে আলু গাছ, এই যে আলু গাছ, এর নিচের দিক থেকে একটা আলু গাছের ব্রাঞ্চ বেরিয়েছে, আমি কাটিনি বোঝানোর জন্য, দেখানোর জন্য। আর উপর দিকটা দেখুন বেগুন গাছ, সবাই চিনতে পারবেন এটা বেগুন গাছ, কোনো অসুবিধা হবে না আশা করি বুঝতে। গ্রাফট করা হয়েছে। আমি আলুগুলো খুলে আমি দেখাবো। দেখুন তিন চারটে আলু অলরেডি আমি আগে দেখেছিলাম যে হয়েছে। এই দেখুন আলু, মাটির নিচে আলু, উপরে বেগুন, একই গাছে আলু এবং বেগুন, একটা মিরাকেল সৃষ্টি। দেখুন কিভাবে সম্ভব হচ্ছে, সবই সম্ভব হয়, ইম্পসিবল বলে কিছু নাই। দেখুন আরও হয়তো নিচের দিকে আছে, আমি আর তুলছি না আপনাদের দেখানোর জন্য। তিনটে তুলছি, তিনটে আলু আমি তুলে নিয়েছি। এই দেখুন আর একটা আছে, আর আমি নিচের দিকে যাচ্ছি না কারণ আরও হয়তো একটা দুটো থাকবে, এটা পরে ভিডিও আমি আর একটা করতে পারবো। অলরেডি আমি এটা তুলে নিয়েছি আগে, তার ভিডিও করেছি, তারপরে আমি রেকর্ডিং ভয়েস থ্রো করছি, সেই জন্য বলতে পারলাম তিনটে আলু ওপরে আমি তুলেছি, নাহলে আমি বলতে পারতাম না। আর দেখি আর ওপর দিকে আছে কি না, না আর উপর ওপর নাই, এবার হয়তো নিচের দিকে থাকতে পারে। আমি ও একটা ছোট ছিল, একটা ছোট বাচ্চা ছিঁড়ে গেছে, ছোট্ট পাড়া একটা ছিল। যাই হোক দেখুন এটা হচ্ছে আলু গাছ আর উপর দিকটা হচ্ছে বেগুন গাছ। দেখুন এখানে একটা ছোট্ট বেগুনও ধরেছে। এই আমি এই বেগুন আর আলু দুটো হওয়ার অপেক্ষা করছিলাম কবে আমার বেগুন আর আলু একসাথে হবে। তাই বন্ধু খুব একটা মিরাকেল জিনিস দেখালাম। চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিও দেখতে থাকুন, ভিডিওতে নতুন নতুন আপনি দেখতে পাবেন কিছু যা ইউটিউবে এখনও পর্যন্ত দেখেননি।
দেখুন, আমি একটা আমার বাড়ির ছাদে একটা থার্মোকল ফ্লিপকার্ট অ্যামাজন থেকে আসা একটা বক্সের মধ্যে ফেলে দেওয়া বক্সের মধ্যে আমি একটা গ্রাফট করেছিলাম আলু গাছের উপরে বেগুন গাছ। একটা ছোট্ট বেগুন ধরেছে, বেগুন ধরার অপেক্ষায় ছিলাম, ফুলও এসেছে দু চারটে আরও। দেখুন, যদি মাটি বেশি হয় তাহলে এটা আরও বেশি ফলন হতো এবং গাছটাও স্ট্রং হতো এবং আরও বেগুনও হতে পারতো আর আলু হতে পারতো। ঠিক আছে বন্ধু, দেখুন ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।